Hi hello everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখন বাজে প্রায় দুপুর দুটো। তো আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। তোমরা তো আগের ভ্লগে দেখেছো যে দাদার ছেলের উপনয়ন গেছে। তো আজকে হচ্ছে একদম লাস্ট দিন, আজকে মানে কালী মন্দিরে খাওয়ানো হবে সবাইকে, তো ওইখানেই যাব, রেডি হচ্ছি। আর তার মধ্যে আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো, মানে একদম গায়ে গায়ে জ্বর জ্বর ভাব, গলার একদম টনসিলগুলি ফুলে আছে, আর শরীরটাও বেশি একটা ভালো না, মানে মাথায় তুলতে পারছি না। কিন্তু আজকে লাস্ট দিন, না গেলেও ভালো লাগে না, তো তার জন্যই যাচ্ছি। হয়তো বেশিক্ষণ সময় থাকবো না, কিছুক্ষণ বসে খেয়ে টেয়ে চলে আসবো। তো আমি, মামুনি, ক্রিয়াঞ্চিকা আর ক্রিয়াঞ্চিকার পাপা, আমরা চারজন যাব। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভ্লগ কি করছি, আশা করছি খুব ভালো লাগবে। তো এখন ঝটপট রেডি হয়ে নিই, শাড়িটা পরে নিই, তোমাদের সাথে আবার রেডি হয়ে আবার কথা হচ্ছে। দেখো আমরা রেডি হয়ে গেলাম, আর ওইদিকে মামুনিও রেডি। আর ক্রিয়াঞ্চিকার পাপা আসবে, এসে স্নান টান করে উপরে যাবে। ক্রিয়াঞ্চিকাকে ড্রেসটা পরে কেমন লাগছে জানিও, একদম নতুন একটা ড্রেস পরিয়ে দিলাম। প্রচণ্ড গরম তো, যার জন্য এটাই পরালাম, নাহলে গরমে প্রচণ্ড কান্নাকাটি করবে। তো এখন যাই, তো এখন যাই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তোমরা পাশে থাকো, পুরোটা ব্লগ দেখতে থাকো। তো দেখো বের হয়ে গেলাম তিনজনে, আর ক্রিয়াঞ্চিকার পাপা তো দোকান থেকে এসে স্নান ধান করে তারপর বাইকে যাবে। তো আমরা দেখো টমটম দিয়ে চলে যাচ্ছি। আর তোমাদের ক্রিয়াঞ্চিকাকে দেখো, ও তো ভীষণ খুশি যে ও বেরো যাচ্ছে, নতুন ড্রেস পরে ও ভীষণ খুশি। দেখো এসে পৌঁছে গেলাম মন্দিরে, আর তোমরা তো দেখতেই পেলে রথ টান দিয়ে নিলাম। মানে কি জানো তো, মনে মনে একটা কিছু চেলে ঠাকুর ঠিক পূরণ করে। যাওয়ার সময় রাস্তার মধ্যে রথ দেখেছিলাম, তো ভাবছিলাম যদি ক্রিয়াঞ্চিকাকে একটু টান দেওয়াতে পারতাম, কিন্তু গাড়ির মধ্যে ছিলাম তো আমিও আর থামাতে বলিনি, চলে আসি এসেছি। কিন্তু মনে মনে ভাবছিলাম যদি রথটা একটু টান দিতে পারতাম। দেখো ঠাকুরের কত কৃপা, এখানে এসেই দেখি রথটা থামানো। যাই হোক টান দিয়ে নিলাম, ক্রিয়াঞ্চিকাকেও টান দিয়ে দিলাম। আর এদিকে দেখো এসে গেছি, এসে দেখো উনি হচ্ছে আমার ছোট কাকা, কৈলাসহর থেকে এসেছে। তোমরা আগে ব্লগে দেখোনি কাকাকে, এই ফার্স্ট টাইম। আর এখানে মামুনি আছে, দেখো ঠাম্মা আছে। এই দেখো দিয়ে দিলাম গিফটটা, মানে ওর জন্য সোনাটার থেকে ঘড়ি নিয়েছিলাম ব্ল্যাক কালারের মধ্যে, তো ঘড়িটা দিয়ে দিলাম। ওর তো খুব ভীষণ পছন্দ হয়েছে, সবারই ভীষণ পছন্দ হয়েছে। বৌদিও বলছিল যে ওয়াচটা ভীষণ সুন্দর হয়েছে। তো যাই হোক এখানে বসেছিলাম, সবাই মিলে গল্প করছিলাম। এখানে ঠাম্মা আছে, সবাই আছে, সবাই মিলে খুব মজা করলাম, গল্প করলাম, অনেকদিন বাদে সবার সাথে দেখা হলো। আর এখানে দেখো কাকা তো ওর নাতনিকে পেয়ে ভীষণ খুশি, আর ক্রিয়াংশিকাকে ক্রিয়াংশিকাও ছোটো দাদার কুলে উঠে উঠে ভীষণ খুশি, ছোটো দাদার কুলে উঠে বেরু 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 করছিল। তো এখানে সবাই মিলে বসেছিলাম, আর ক্রিয়াংশিকাও দেখো চেয়ারে বসেছিল, কাকা ওর সাথে একটু ফাইজলামো করছিল, আর ও তো ভীষণ খুশি, তোমরা তো জানোই। আর এখানে দেখো চলে আসলো কাকিমুনি, বনু আর ভাই। তো ক্রিয়াংশিকার সাথে ফটো তুলছিল, কাকা ফটো তুলে দিচ্ছিল। সত্যি ভীষণ ভালো লাগে কোনো একটা প্রোগ্রামে যখন সবার সাথে দেখা হয়, তখন সত্যি ভীষণ ভালো লাগে। তো আবার কবে না কবে সবার সাথে দেখা হবে, কোনো একটা প্রোগ্রাম হলে সবার সাথে দেখা হয়, ভালোই লাগে। তো দেখো খেতে চলে যাচ্ছি উপরে, একতলা দোতলার ওইখানে খাবারের ব্যবস্থা করা হয়েছিল, তো ওইখানেই চলে যাচ্ছি। তোমরা পুরোটা ব্লগ দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো দেখো উপরে বসে পড়লাম, তখন প্রায় তিনটের মতো বেজে গেছে। প্রচণ্ড গরম ছিল, যা রোদের তাপ, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল। আর তোমরা তো জানোই আমার শরীরও ভালো ছিল না। তো এটাই হচ্ছে মানে একদম উপনয়নের লাস্ট দিন, লাস্ট অনুষ্ঠান, তো যার জন্য না গেলে তো নাই হতো। তো দেখো এখানে খেতে বসে পড়লাম, রান্নাগুলিও ভীষণ ভালো হয়েছে। তো কিছুক্ষণ বাদে ক্রিয়াংশিকার পাপাও চলে আসে। দেখো ক্রিয়াংশিকা তোর পাপার কোলে বসে আছে, আর ক্রিয়াংশিকার ওর পাপার হেলমেটটা লাগে, হেলমেট পেলেও ভীষণ খুশি। তো দেখো কিছুক্ষণ বাদে আমরা খাওয়া দাওয়া তো করে নিলাম, বসে তারপর চলে যাব বাড়িতে। আর এদিকে ভীষণ গরম লাগছিল, যা একটা রোদ উঠেছে। তো দেখো কিছুক্ষণ বাদে মার মন্দির খুলে নিল, মাকে তোমাদের দেখিয়ে দিলাম। মা হচ্ছে আনন্দময়ী কালী মন্দির এটা। তো মাকে দেখিয়ে দিলাম, ক্রিয়াংশিকাকেও বসিয়ে দিলাম। আর এদিকে দেখো কাকা ওর ফটো তুলছিল, তো আমরা সবাই প্রণাম করে নিলাম। ভীষণ ভালো লেগেছে মার দর্শন করে। তো এখানে আছে শিব মন্দির, মার মন্দিরের পাশেই। তো যাই হোক মার দর্শন করে নিলাম। আর এখন জানো তো মানে দিনটা একদম মেঘলা করে রেখেছিল, আর একটু একটু বৃষ্টিও হচ্ছিল, কিন্তু গরম একদম কমেনি। আর ঘড়িতে দেখো সাড়ে চারটে বেজে গেছে। তো আমরা চলে যাব কিছুক্ষণ বাদে বাড়িতে। আর এদিকে তোমাদের ক্রিয়াংশিকাও কান্নাকাটি শুরু করে দিয়েছে, যেহেতু ওর ঘুমও এসে গেছে আর ওর ভীষণ গরমও লাগছিল তার জন্য। আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, হয়তো ভয়েসটা শুনে বুঝতেই পারছো শরীরটা বেশি একটা ভালো না, একদম সর্দি ধরে রেখেছে। তো যাই হোক সবাই মিলে দেখো গল্প করছি।
তো দেখো এসে পড়লাম বাড়িতে, প্রচণ্ড টায়ার্ড লাগছে, একে তো গরম আর একে তো শরীরও ভালো না। এখন সাড়ে পাঁচটা বাজে, উবের বুক করলাম, করে চলে আসলাম। আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন একটু ফ্রেশ হয়ে নিই, তোমাদের ক্রিয়াংশিকাকেও ফ্রেশ করিয়ে দেবো। তো সবাইকে টাটা, বাই বাই।
দেখো, লাস্টে তোমাদের ফটোগুলি দেখিয়ে দিলাম, যে যে ফটো তুলেছি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এখানে কালী মাকেও দেখিয়ে দিলাম, আছে শিব মন্দির, শিব বাবা। এখানে দেখো Kriyanshika আছে ওর ছোট্ট দাদার কুলে। আর এইদিকে হচ্ছে আমরা সবাই মিলে ফটো তুললাম, এখানে সবাই আছে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না সবগুলি ফটো কেমন হয়েছে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, সবার সাথে দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।